তুমি যাও না,
হ্যালো দোস্ত, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা এই গরমের মধ্যে সবাই ভীষণ ভালো আছেন, আর আমিও মোটামুটি আছি, ভীষণ ভালো নেই কারণ প্রচণ্ড গরম। তো আজকে হচ্ছে এখন সময় সকাল ওই দশটা মতো। তো আজকে হচ্ছে মেদিনীপুর ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল। এই ট্রেনগুলোকে নিয়ে না আর পারি না, তো একটু পজ করি, ট্রেনটা চলে গেলে আসছি।
গ্রাম না
তো যাই হোক, যেখানে আমি ছিলাম, আজকে হচ্ছে মেদিনীপুর ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল আমার মায়ের, তৃষানের আর হচ্ছে দিদিমার। তো তৃষানের এক সাইডে গালটা একটু ঠান্ডা খাওয়ার কারণে ফুলে গেছে, সেই জন্য তৃষানকে নিয়ে যাওয়ার কথা ছিল। আর আমার তো মাইগ্রেনের যন্ত্রণার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আজকে অনেক ট্রেন ক্যান্সেল, মেদিনীপুর পর্যন্ত ট্রেনগুলো যাচ্ছে না। তো সেই জন্য আজকে আর ডাক্তার দেখাতে যাওয়া হলো না। দিদিমার কাছে তো ফোন টোন নেই, মা কালকে দিদিমাকে বলে রেখেছিল যে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, কিন্তু আজকে দিদিমাকে জানাতে হবে যে যাচ্ছি না ডাক্তার দেখাতে, না হলে দিদিমা অপেক্ষা করে থাকবে। তো সেই জন্য দিদিমাকে এখন বলতে এসেছি। এখন আপাতত দিদিমার হরর হাউসের কাছে, মানে বাংলোর হরর বাংলোর কাছে আছি। তো এই যে হচ্ছে मम्मी जी, उधर है त्रिशान और इधर मैं कैमरा कर रही हूँ। मेरे लोगों को आसपास के बहुत लोग ऐसे देख रहा है। तो चले भाई, कुछ भी বলতে বলতে এক মিনিট হয়ে গেল, বেশি বকলে তো আপনারা আবার দেখেন না। তো সঙ্গে থাকুন, শুরু করছি। আমার মা রেডি সেডি হয়ে একদম চলে এসছে। আর এই যে তৃষানবাবু, এই জায়গাটায় এলে না মনটা একদম ভালো হয়ে যায়। কেন বলুন তো, চারিদিকে একদম সবুজ সবুজ গাছপালা, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো এই জায়গাটা এলে একটু মনটা ভালো। এই যে হচ্ছে আমার দিদিমার হরর ঝিল, ভুতুড়ে ঝিল,
হরর পুকুর
কেমন কালো কালো দেখাচ্ছে ক্যামেরাটা। তো যাই হোক, কী কারণে কালো দেখাচ্ছে আমি বলতে পারছি না। এই যে,
মুছতে হবে, মুছতে।
তো যাই হোক, এই যে পুকুরের সামনে এসে দেখুন তৃষানবাবু বসে গেছে, আর পুরো পুকুরটাই প্রায় কচুরিপানা। এরকম একটা দালান বাড়ি থাকবে, মানে জমিদারদের যেরকম বাড়ি হয় সেরকম বাড়ি থাকবে একটা, আর এরকম একটা বাড়ির সামনে একটা পুকুর থাকবে, সেই ফিলিংসেই। বাড়িতে এসি টেসি মানে একদম এখন হাইফাই টাইপের যে বাড়িগুলো হয় ওইগুলো দরকার নেই। জমিদারদের মতো বিশাল বাড়ি, একটা খোলা উঠোন, খোলা বারান্দা, একটা পুকুর, এগুলো আমার আমরা যখন গ্রামের বাড়িতে বাড়িতে থাকতাম তখন হচ্ছে আমাদের বাড়ির সামনে পুকুর ছিল না, পুকুরটা অনেক দূরে ছিল, কিন্তু বিশাল বড় একটা বাড়ি ছিল বাবার।
আমি ছিলাম
সেই বাড়িতে খোলা বারান্দা ছিল, প্রচুর ধান চাষ হতো, তিল চাষ হতো, সরিষা চাষ হতো।
এত বড় মাছটা জানো তুমি?
কোথায়, পুকুরে?
না কি আমি ডাকছি আসনি।
তো যাই হোক, তৃষানবাবু বলছিল যে পুকুরে নাকি মাছ দেখে এলো। আর মানে সেই সময়টাই আলাদা ছিল, কিন্তু সময়ের স্রোতে সব ভেসে চলে গেছে। মনে পড়ে ছোটোবেলাটা প্রায়, মানে ওই বাড়িতে প্রায় এক বছর থেকে তেরো চোদ্দো বছর মতো কাটিয়েছি। তো স্মৃতির স্মৃতির পাতা থেকে মুছে যায়নি, হয়তো স্মৃতির পাতাতে অনেক ধুলো জমেছে, কিন্তু সেই ধুলোগুলো যখন সরিয়ে দেখি না, সেই ঝাপসা ঝাপসা ছবিগুলো দেখা যায় এখনও। যাই হোক, যাচ্ছি বাড়ি, পরে দেখা হচ্ছে। দিদিমার কাছে এসে দিদিমার গরুটার ভিডিও বানাবো, এটা তো হতেই পারে না। এই যে হচ্ছে দিদিমার সেই প্রিয় গরু, আর কি ভিডিও বানাবো।
একটু করে ভিডিও বানাই আর একটা করে ট্রেন মালগাড়ি আসতে থাকে। এই দেখুন চলে এসছে, এদের জ্বালায় কি। ও এই যে ট্রেন যাচ্ছে, ট্রেন যাক, আমি চিৎকার করে করে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলবো। এই যে সবুজ ঘাসের ওপরে মা আর মেয়ে এসে বসে গেছে, আর ওই যে পেছন দিকে স্টোন চিপের ওপরে দিদিমা যে কচগুলো কিনে রেখেছে বাংলো বানাবে বলে, ওই কচের উপরে ত্রিশানবাবু বসে আছে। তো যাই হোক, এইখানে মা মেয়ের কনভারসেশন চলছে, আর আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। দিদিমার বাংলোর কাজ কবে শুরু হয় কি ব্যাপার বলতে পারে না।
দেয়ার ঘর তো সব বিয়ে ঘর চলে গেছে, তোর মা ওটার ভরসায় একটু ছেড়ে দিয়ে চলে যায়। বলে ওই যে একটু বলে আমি একটু দেখবো
তো এখন একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? এগারোটা প্রায় বেজে গেল, আর অনেকক্ষণ এসেছি দিদিমার কাছে, যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। আর মা ত্রিশানবাবু এদিকে সজনে শাক পাড়ছে। অনেক দিন থেকে সজনে শাক খাবো খাবো করছিলাম, মায়েরও একটু ভালো, একটু কি মায়ের ভীষণ ভালো লাগে শাক। তো মা বলে একটু পেড়ে নিয়ে যাই, মাছের ঝোল হবে আর সজনে শাকের ভাজা হবে। তো যাই হোক, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ও মা আরও না হলে বলবে আমাদের সজনে শাকগুলো সব পেড়ে দিল, যে লাগিয়েছে গাছ। দিদিমা লাগিয়েছে, তোমার মা লাগিয়েছে যখন তোমার হক হ্যাঁ, তোমার হক হ্যাঁ। এখন বাজে হচ্ছে দুটো, মানে দুটো কত, দুটো পঁচিশ মতো। আর এই যে মা আমার খাবার এখানে রেডি করে দিয়েছে। এখানে আছে সরিষা পোস্ত দিয়ে কাতলা মাছ রান্না হয়েছে, আর এখানে হচ্ছে মা বাড়ি থেকে সজনে শাক নিয়ে এসছে। মা বাড়ি থেকে বলাটা ভুল, দিদিমার কাছ থেকে। দিদিমার মানে দিদিমা যে বাংলোটাই থাকে সেই বাংলোর কাছে দিদিমা গাছ লাগিয়ে রেখেছে, সেই বাংলোর কাছে। তো যাই হোক, এই যে এখন দুটো পঁচিশ বেজে গেছে। জামা কাপড় কেচে ঘর মুছতে মুছতে এত স্নান করে আসতে আসতে এতটা সময় লাগলো আমার। তো যাই হোক, কাতলা মাছটা আমার ভীষণ প্রিয়, ভালোই লাগে অন্য সব মাছের থেকে। তো তাড়াতাড়ি করে খাই, পরে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকুন আপনারা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমি ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে ওঠার পরে একটা ফোন এসে গেছিলো, কথা বলছিলাম। তারপর ফোনে কথা বলার পর যখন ভেতরে এলাম, দেখলাম ত্রিশানবাবু বাপ রে বাপ, এই বড় একটা থামস আপ নিয়ে চলে এসছে।
তাহলে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, আমি তো খাবো।
তুই খাবি নি? এই তোর বোতলটাই খাবি? একটা কাপ টাপ গ্লাস ফ্লাস নিয়ে খা।
ওইখানটা ওইখানটা একটা গ্লাস থাকে।
তুই তোরা খা, আমি ছাদে চলে গেলাম। হ্যাঁ, যতটা খাবি খাবি, বাকিটা ঢুকিয়ে রেখে দিবি, বুঝলি? তো যাই হোক, এখন ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে আসি। ছাদে জামা কাপড়গুলো মেলা আছে, সিঁদুর টিঁদুর পরা হয়নি, ঘুমিয়ে গেছিলাম দুপুরে আজকে আবার। তো এই জামা কাপড়গুলোই কেচেছিলাম, ক্লিপ লাগিয়ে দিয়ে গেছিলাম, সব কেমন যেন তাও এলোমেলো হয়ে আছে দেখুন। নিচেও পড়ে গেছে একটা, মায়ের শাড়িটা একদম উল্টো দিকে ঘুরে গেছে। মা আজকে হাট চলে গেছে মঙ্গলবার, আমাকেও বলছিল চল, কিন্তু আমি ঘুমিয়ে গেছিলাম বলে আমার এত খারাপ লাগছিল না, মাথাটা যেন ব্যথা ব্যথা করছিল, উঠে আর যেতে পারলাম। ছাদে এলাম, বেশ সুন্দর হাওয়া। ছাদে এলে ওই বদ্ধ ঘরটা থেকে যখন ছেড়ে, মানে বদ্ধ রুমটা ছেড়ে যখন ছাদে আসি আর দেখি এত সুন্দর হাওয়া বইছে, এই প্রকৃতির ঠান্ডা হাওয়াতে একটু স্বস্তির নিঃশ্বাস নিই। তো যাই হোক, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচে যাই, চুল টুল আঁচড়াই, সিঁদুর পরি। ত্রিশান বাবুর আজকে আবার স্যার আসবে সাড়ে ছটায়। খাবি কিছু ম্যাগি ট্যাগি?
আর ওইটা খেয়ে নে, নিচে যাই, নিচে গিয়ে বানাবো, ঠিক আছে? তো এই যে জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গেল, আর ছাদ থেকে আমার এখন যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আর শরীরে যখন হাওয়াটা এসে লাগছে শরীরটা একদম শীতল হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, যেতেই হবে, নিচে আবার অনেক কাজ পড়ে আছে। তো চলুন জামা কাপড়গুলো নিয়ে এখন নিচে যাই। তো ছাদ থেকে এলাম, আজকে ঘুমিয়ে গেছিলাম, তো এখন জাস্ট উঠলাম, আর মা চলে গেছে হাটে, সন্ধে হতে যাচ্ছে। তো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেল, এখন একটু চাটা খেতে হবে। আজকে এত গরম, ও হো হো হো, মনে হচ্ছে প্রেশার কুকারের উপরে বসে আছি। আর এই যে তৃষান বাবু চালিয়ে দিল কুলার। তো পরে দেখা হচ্ছে, এখন কাজ করি বাবা।
এখন শান্তি হলো।
আজকে সত্যি প্রচুর গরম। তো মা গেছিলো হাট, এই যে ঘেমে নিয়ে ক্লান্ত হয়ে এসে বসেছে, আর ওদিক দিয়ে বাবা শুয়ে আছে। তো একটু দেখায় আপনাদেরকে মা কি কি আনলো হাট থেকে। আজকে কেন গো এত গরম, জীবনটা যেন আঁকপাক করছে।
হুম, কি
আমাকে সচরাচর এত গরম লাগেনি, আজকে আজকে আমাকেও গরম লাগছে।
প্রচুর গরম লাগছে আজকে।
আমি বলিনি কিন্তু কোনোদিনও কি গরম কি গরম, কিন্তু আজকে সত্যিই গরম লাগছে। তো এই যে মা মানে হাটে গিয়ে এইসব জিনিসগুলো নিয়ে এসছে, আর এই লিচুগুলো নিয়ে এসছে। মানে যার কাছ থেকে নাকি এই লিচুগুলো নিয়েছে সে নাকি বললো এই লিচুটা প্রচুর মিষ্টি। তখন নাকি মা বলেছে, মানে মাকে মোটামুটি জোর জবরদস্তি করেই দিয়েছে, বলছে প্রচুর মিষ্টি দিচ্ছি নিয়ে যান, মিষ্টি না হলে ফেরত দিয়ে যাবেন। তো যাই হোক মা বলে দিচ্ছে যখন এত জোর করে নিয়ে নি। আর এদিকে হচ্ছে কুমড়ো এনেছে, মিষ্টি কুমড়ো, আর গাজর এনেছে, যেটা আমাদের ত্রিশান বাবুর খাদ্যের তালিকায় রোজ থাকে। এদিকে হচ্ছে ভেন্ডি এনেছে, আর টমেটো,
আলু, পেঁয়াজ, রসুন, আদা।
আলু, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা সবই নিয়ে এসছে। তো যাই হোক মা হাটে গেছিলো, এইগুলো নিয়ে এসছে। আমরা আর কজন আছি, এতেই আমাদের হয়ে যাবে। তো এগুলো আমি গুছিয়ে রাখি, একটু চা বানাই, খাই, ভিডিওটা এন্ডিং করি, পোস্ট করি, তারপর বাকি যা কাজ আছে করব। তার আগে আমি এইগুলোকে গুছিয়ে নিই। এই সবজিগুলোকে না হাওয়াতে রাখলে বা কোথাও ফ্রিজেই ঢুকিয়ে দেবো। তো যাই হোক এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে আসছি। সাতটা সাড়ে সাতটার মতো বেজে গেল, এখনও ভিডিওটা আমি মানে শেষ করতে পারলাম না। মনে হচ্ছে বৃষ্টি হবে, এক্ষুনি ঝাড়গ্রামে ফোন করেছিলাম মানে বাড়িতে, তো ওরা বলছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ওদিকে মনে হয় বৃষ্টিটা থেমেছে, এদিকের মানে শ্যামচকের কাছাকাছি বৃষ্টি পৌঁছে গেছে। দেখুন গাছপালাগুলো কিভাবে হেলে দুলে যাচ্ছে, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, ওফ পুরো শরীর একদম শীতল হয়ে যাচ্ছে। তো যাই হোক এই শীতলতার মধ্যে আমি একটু ঠান্ডা ঠান্ডা দূর গরম গরম চা করে খেয়ে নিই। এই যে চা বসিয়েছি আর গোটা দুনিয়া অন্ধকার হয়ে গেল, কারেন্ট চলে গেছে।
তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও আর আমি বেশি বাড়াবো না। আর হচ্ছে কি বলে, বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে, কি করে বানাবো নিজের বদন দেখানোর মতো অবস্থাতেও নেই, মানে যেহেতু চলে গেছে কারেন্টটা কি দেখাবো। তো যাই হোক, এই যে চাটা বানালাম, এখন এই চাটা খাবো। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। তো
তো এই যে আমি চা বানিয়ে নিয়েছি, এই যে আমার চা। আর বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে গেছে। আজকে ভিডিওটা আর বেশি বাড়াতে পারবো না, বেশি বড়ও করতে পারবো না, প্রায় সাতটা চল্লিশ মতো হয়েই গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, দেখছেনই চারিদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে।